বলো, বলছি শোনো, বলছি বাবা
যদি সে আসে।
মশলা বাটাবাটি দিয়ে শুরু হলো আজকের ভিডিওটা। মা এখানে মিক্সার গ্রাইন্ডারে কিছু মশলা বেটে নিচ্ছে, আর এইখানে চিকেন আনা হয়েছে, পেঁয়াজ মা কেটে রেখেছে, বাকি এখানে ডিম সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। তোমরা সকলেই হয়তো ভাবছো এত আয়োজন কিসের।
এখন কি চিকেনটা তৈরি করবা?
তো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আর ভিডিওর শুরুতে তোমরা তো দেখেইছো হাসাহাসি এবং গান বাজনার সামান্য কিছু শর্ট, তো দেখে বুঝতেই পেরেছো আজকে বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রাম রয়েছে।
ডিম হয়ে গেল মানে?
প্রোগ্রাম বলতে কি, আচ্ছা ধীরে ধীরে তোমাদেরকে বলছি। তো এইখানে শুরুতে মা চিকেনটা রেডি করে দিচ্ছে, আমিও মায়ের সাথে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি।
হ্যালো।
এইখানে টমেটো এনে দিলাম। তো মা এখানে আজকে বানাবে বিরিয়ানি, তো তার জন্যে বিরিয়ানির চিকেনগুলোকে সাইজ করে নিচ্ছে, একটু কেটে নিল ঠিকঠাক মতো। আর এইখানে চিকেনগুলো বিরিয়ানির জন্য বেশ ভালো রকমভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তো মা এইদিকে রান্না করছে, আর আমি মাকে হাতে হাতে একটু যতটুকু সম্ভব আর কি হেল্প করে দিচ্ছি। তো এইখানে চিকেন বিরিয়ানি রান্না হবে, আর তার সাথে হবে ঝুরি ঝুরি আলু ভাজা। তোমরা সকলেই হয়তো ভাবছো চিকেন বিরিয়ানির সাথে আবার ঝুরি ঝুরি আলু ভাজা। এইদিকে আমি বাজার থেকে নিয়ে আসলাম বাসমতি রাইসের প্যাকেট। তো আগে যেই বিরিয়ানির চালটা ছিল সেটা একটু কম ছিল বলে আরও দু প্যাকেট আমি নিয়ে আসলাম। আর যেটা বলছিলাম যে বিরিয়ানির সাথে ভাজা এই যে ঝুরি ঝুরি আলু ভাজা কিন্তু কাটা হচ্ছে। আমাদের বাড়িতে আসলে আমাদের ভাজা ছাড়া মানে খাওয়া একেবারেই হয় না। প্রতিটা দিন এবং প্রতিটা মুহূর্তে, সে দুপুরেই হোক রাত্রেই হোক, কিছু একটা ভাজা লাগবেই। তো সেই অনুযায়ী এইখানে বিরিয়ানির সাথে ঝুরি ঝুরি আলু ভাজার ভাজাটা মা ভাজছে। আর আমি এইদিকে বিরিয়ানির মশলাটা বানানোর জন্যে, আমি আসলে মশলা এক্সপার্ট। বিরিয়ানিটা বাড়িতে আসলে আমি প্রথম মানে খাওয়ারও খুব ইচ্ছে বাড়িতে বানানো বিরিয়ানি, সেই হিসেবে আমারই একটু ঝোঁক বেশি ছিল, সেই তারপর থেকেই বাড়িতেই বিরিয়ানি বানানো হয়, মা বানায়, আর
আমার কিছু আচ্ছা, সব দিলাম।
ঘাঁটার জন্য চিংড়ি
মশলাটা আমি বিরিয়ানির বানাই।
এমনি চামচ দিয়ে তো ঘাটলে
তো সেই হিসেবে মশলার যা যা লাগবে সেগুলো আমি ওখানে একটু তাওয়াতে শুকনো খোলায় এই যে ভেজে নেব।
হ্যাঁ, খাবো।
ভেজে নেওয়ার পর এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, তাহলেই মিশ মানে বিরিয়ানির যে মশলা সেটা রেডি হয়ে যাবে।
তাহলে কি করবি? ডাল ভাত?
আর এইখানে মা বিরিয়ানির চালটা বসিয়ে দিল।
আর স্যালাড, এগুলো মা কেটে নিচ্ছে। আর আমি এইখানে বিরিয়ানির মশলাটা যে ভেজে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা করে নিয়ে এই মিক্সার গ্রাইন্ডারে এবার গ্রাইন্ড করে নিলেই বিরিয়ানির যে মশলা সেটা রেডি। বাজার থেকে কিনে কিনে আনা বিরিয়ানির মশলার থেকে বাড়িতে বানানো বিরিয়ানির মশলার কিন্তু স্বাদ অনেকটাই বেশি, কারণ আমরা বাড়িতেই বেশিরভাগ বিরিয়ানি খাই। তো এইখানে আমি কেওড়া জল ছিল না, সেটাও একটু বাজার থেকে নিয়ে আসলাম। আর এই যে এইখানে বিরিয়ানির কিন্তু লেয়ারিং স্টার্ট হয়ে গিয়েছে, কারণ টাইম প্রায় হয়ে গিয়েছে, এখনই কাকিমারা সকলে চলে আসবে। তো হ্যাঁ, কাকিমারা কেন আসবে এবার তোমাদের প্রশ্ন। আজ কি কোনো জন্মদিন বা কোনো অনুষ্ঠান রয়েছে? না, কোনো কিছুই নয়, এটা একটা ছোট্ট টি পার্টি।
সবাই একটু তাকাও তো এইদিকে,
মা আর পাড়ার কাকিমারা সকলে মিলে এক এক দিন এক একজনের বাড়িতে, আর আমরা ছেলেমেয়েরা কিন্তু দুধ ভাত, মানে ছেলেমেয়েরা আমরা মা এবং পাড়ার যে কাকিমা সকলের সাথে আমরাও চলে যাই।
এদিকে দেখ রে।
তো যাই হোক, বেশ ভালোই গল্প গুজব এইদিকে শুরু হয়ে গেছে আড্ডা। আর একটু পরেই এইখানে দেখতে পাবে যে ধীরে ধীরে গানের আসরও বসবে।
আরে একটা গল্প শোন দেবুদা আর किनारा ये चंचल हवा, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, आ आ, ये रातें मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने के मिलकर कभी हम ना होंगे जुदा।
তো দেখতে থাকো ভিডিওটা।
যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাপে ফিরিয়া যদি সে আসে, বলিও তারে এখানে সে ডাকে যেন মোর নাম ধরে সে, বলিও তারে এখানে সে ডাকে যেন মোর নাম ধরে সে রবা যবে কাঁদিবে কাঁদিবে কাঁদিবে।
গান বাজনা এবং আড্ডার পর্ব তো এইদিকে চলছেই, আর এবার কিন্তু খাওয়া দাওয়ার পর্ব। তো বিরিয়ানিগুলো মা এখানে প্লেটে প্লেটে এক এক করে উঠিয়ে সকলকে টেবিলে সার্ভ করে দিল।
বাড়ি থেকে তরকারি নিয়ে যাবে দোকানে।
এইদিকে খাওয়া দাওয়াও চলছে এবং গল্প আড্ডাও একই সাথে সমান তালে চলছে।
এটা তিতলির মায়ের আলাদা করে। ভালো হয়েছে, মুচমুচা।
এখন তো ভাজা ভালোই করে।
খাওয়ার রিভিউ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো,
বাড়িতে বানানো বিরিয়ানি এত সুন্দর, অনেকদিন পরে খেলাম।
ওটা হচ্ছে বেশি করতো, এখনো তো তাই
চিকেন বিরিয়ানি, চিকেন চাপ এবং ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যা তোমরা সবটাই রান্না হতে দেখেছো। তো এই হচ্ছে আজকের টি পার্টির রাত্রের খাওয়া দাওয়ার মেনু। আর এক কাকিমা চিকেন খায় না বলে এগ বিরিয়ানি।
আবার ওর দিকে ফোনটা ঘুরাবে, হচ্ছে
সবাই এসছে।
সবাইকে
হ্যাঁ হ্যাঁ,
বড় বলে কাটা স্টিল ফটোগুলো দিয়ে দিস, দেখবো।
সবাই টাটা বলে দাও, tata tata, good night, good night.
আনন্দ বলো, বলছি শোনো, বলছি কি
দাও, থাক থাক, খাইয়ে দাইয়ে বাড়ি ছাড়তে যাচ্ছ নাকি? বাড়ি ছাড়তে যাচ্ছ নাকি সবাইকে?
সব ভিডিও করবে।
তো সকলকে এগিয়ে দিয়ে এসে তারপর আমি, মা, বাবা এবার তিনজনে খেতে বসে পড়েছি। এই যে মা এখানে বিরিয়ানি সার্ভ করছে। তো টোটাল ভিডিওটাতে তোমরা দেখতেই পেলে কত সুন্দর মজা হলো, আড্ডা হলো, গল্প, গান সব কিছু মিলিয়ে কিন্তু আজকে সন্ধেবেলার টি পার্টি বেশ ভালোই জমে উঠেছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।